কমলাসাগর বিধানসভার অন্তর্গত সেকেরকোট অটো স্ট্যান্ডে আয়োজিত শনি পূজার শুভ উদ্বোধন করেন এলাকার বিধায়িকা অন্তরা সরকার দেব শনিবার সন্ধ্যা সাতটায়। জানা যায়, প্রত্যেক বছর নেই এই বছরও কমলাসাগর বিধানসভার অন্তর্গত সেকেরকোট অটো স্ট্যান্ড এলাকায় শনি পূজার আয়োজন করা হয়। উক্ত পূজায় আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এলাকার বিধায়িকা অন্তরা সরকার দেব সহ অন্যান্যরা। উক্ত পূজার শুভ সূচনা করেন বিধায়িকা অন্তরা সরকার দেব। পাশাপাশি সকলের সাথে উক্ত পূজায় উপস্থিত থেকে রাজ্যবাসীর কল্যাণে প্রার্থনা করলেন বিধায়িকা অন্তরা সরকার দেব। এদিনে সেকেরকোট অটো স্ট্যান্ডে আয়োজিত শনি পূজায় এলাকাবাসীদের উপস্থিতি ছিল লক্ষণীয়। এদিনের পূজায় অংশগ্রহণ করে বিধায়িকা অন্তরা সরকার দেব সমস্ত ভক্তদের সাথে বসে প্রসাদ গ্রহণ করেন।